রেজাউল করিম, পিতা মৃত দানেশুদ্দিন মণ্ডল, সাংরামনারায়ণপুর, পোস্ট চাকদেব, থানা ধামইরহাট, নওগাঁ। এই জমিতে যে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এই জমি আমাদের পৈতৃক জমি, আমার বাপদাদার পৈতৃক জমি, আমরা অংশসূত্রে এই জমি খাই। আমার পাঁচ ভাই তিন বোন, পাঁচ ভাই তিন বোনের মধ্যে তিন ভাই বিক্রি করছে এই মলেমার কাছে।
কার কাছে?
মলেমা খাতুন তার মেয়েকে দেয় জেসমিনারার কাছে। জেসমিনারা অংশসূত্রে জমি তিন ভাইয়ের 17 শতক করে, 1 একর 14-র মধ্যে 17 শতকের ভাগ 3 শতক 51 শতক জমি উনি খারিজ খাজনা করে শিববাটি রাজ্জাকের ছেলের কাছে বিক্রি করে।
হুম।
কিন্তু উনি হুমচিকালি আমাদের এই জমিটার উপরে আসে হামলা করে। সে ওই তিনজনের কাছে 1 একর 14 জমি নিয়েছে, কিন্তু কোনো জামিন দাগ ছাড়াই। আমাদের অংশ আমরা দেইনি, আমরা রেজিস্ট্রিও দেইনি, আমরা কবলাও দেইনি। এই মাঝে মাঝে আমরা ফসল লাগাই আমাদের জমি ইরির সময় আসে হামলা করেছিল।
এই অংশ আমরা বহুদিন থেকে
থানাকে আমি কমপ্লেন করেছিলাম, থানা আসে তাদেরকে সুষ্ঠু একটা নিষেধাজ্ঞা দিয়ে গেছে এবং বলছে ওদের পৈতৃক সম্পত্তি ওরা রেজিস্ট্রি দেয়নি, ওরা লাগাইছে, ওরা কাটবে, কেন তোমরা জবরদস্ত করে নাটি ঠেঙ্গা নিয়ে হুমকি ধুমকি দিয়ে ধান।
এখানে আপনারা কি দেখেছেন কারা এটা ইয়ে করেছে, বিষ প্রয়োগ করেছে?
ওরাই মারছে,
এটা বিষ প্রয়োগ আমার প্রতিপক্ষ ছাড়া কেউ করবে না, তার কারণ প্রত্যেক ফসলের সময় ওরা আসে এই হামলা দামলা করে।
তারা কি?
তারা হলো ওই জেসমিনারা নিজে এমন মানে সাহসী মেয়ে, ওই নিজে আসে ধান কাটে, স্বামী নিয়ে আসে তার ছেলে নিয়ে এবং তার ভাই ভাস্তাক নিয়ে আসে ধান কাটে এবং ধান লাগায়।
ওরা লাগাতে পারে না।
আমরা গত ইরির সময় ধান লাগাইছিলাম, টেলার নিয়ে যায় জমি মারে দিয়ে আবার ধান লাগাইছে, সে ধান আমরা রক্ষণাবেক্ষণ করে কেটে নিয়ে গেছি। তারপরে আবার আসে এই এখন আসে আবার হামলা চালাচ্ছে। আবার খাতে ধানের খাতে মোট জমি হলো চকশরীফ মৌজার হলো 62 শতক আর রামনারায়ণপুর মৌজা 41 41.5 শতক।
আপনার ধানের ক্ষতির পরিমাণ কত? আপনার
এই মোট 1 একর 6 জমি। 1 একর 6 জমি
পরিমাণ 1 লক্ষ টাকা
প্রায় এক ধানের দাম 60 মণ 1 লক্ষর কাছাকাছি।
90।
60 মণ ধান হলে 1 লক্ষের কাছাকাছি, এটা আপনার দাবি।
হ্যাঁ, 1 লক্ষের কাছাকাছি।
এটা কিন্তু আমরা সুষ্ঠু বিশ্বাস।
এবং এটা আমার সুষ্ঠু বিচার চাই। প্রায় আমাদেরকে হ্যামারিং করে, ভয়ভীতি এবং বিভিন্ন প্রকার মানে ধুমকি হামকি দেয় এবং এরা খুব মানে আমাদেরকে হয়রানি পেরেশানি করে।